বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন যাচ্ছি নটাকোলা ঘাটে। দেখতে পাচ্ছেন যে রাস্তার বেহাল দশা। দেশের সর্বোচ্চ একটি সেরা প্রতিষ্ঠান অর্থাৎ কনফিডেন্সের যে তেল, অর্থাৎ বিদ্যুতের জন্য যে তেল ব্যবহার করা হয় সেই তেলের যে একটি কারখানা এখানে রয়েছে কোম্পানি, সেই নটাকোলা ঘাটে দেখতে পাচ্ছেন যে রাস্তার বেহাল দশা। আমি দৃষ্টি আকর্ষণ করছি বেড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যারকে, দ্রুত এই রাস্তাটি আসলে মেরামত করার জন্য বা দ্রুত এই রাস্তাটি একটি পাকাকরণ যাতে করা হয় এলাকাবাসীর দাবি। দেখতে পাচ্ছেন যে এই এলাকার আসলে মানুষের হাজারো মানুষের যাতায়াতের একটি মাত্র রাস্তা এই নটাগোলা ঘাটের এই রাস্তাটি। যাই হোক, আমরা এ পর্যায়ে জানবো যে এই রিক্সা ভ্যান চালক ভাইকে, ভাই আসলে রাস্তার এরকম অবস্থা কি প্রতি বৃষ্টিতে এরকম হয়ে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে।
আসলে আপনারা কি রাস্তার পাকাকরণ চান নাকি?
হ্যাঁ, পাকা করণ চাই।
রাস্তাটি দ্রুত যাতে পাকাকরণ হয়। এখানে রয়েছে এলাকার আরো একটি ভাই, উত্তম ভাই, কি আসলে রাস্তাটি এরকম প্রতি বছরই এরকম মানুষ জন,
হ্যাঁ, দীর্ঘ চার পাঁচ বছর ধরে এরকমই।
তো রাস্তাটি দ্রুত পাকাকরণ করা হোক নাকি?
হ্যাঁ।
সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন নটাকুলা ঘাটের এই রাস্তাটি হাজারো মানুষের এই একমাত্র যাতায়াতের রাস্তা। কৃষি স্বয়ংসম্পূর্ণ এই এলাকাতে কৃষকেরা মাঠের বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকরী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন। হাটে যাওয়ার জন্য এই রাস্তাটি একবারে অনুপযোগী। দেখতে পাচ্ছেন যে পুরা রাস্তাটি একটি মরণ ফাঁদ, বিশেষ করে যারা মাত যারা এই অঞ্চলের যারা মেয়ে মেয়ে ছেলে রয়েছে, অর্থাৎ যাদের প্রেগনেন্স রোগী পেশেন্ট রয়েছে, তাদের বুঝতেই পারছেন যে বা মুমূর্ষু রোগী রয়েছে, তাদের এখান থেকে হসপিটালে যাওয়া অত্যন্ত কষ্টসাধ্য। এবং আমার মনে হয় যে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় নিঃসন্দেহে তাদের দুর্ঘটনার কবলে অনেকেই পড়ে থাকেন, আমরা শুনেছি। তাই আমি বেড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যারকে দৃষ্টি আকর্ষণ করছি, এই মরণ ফাঁদ খ্যাত রাস্তাটি, নটাকুলার এই রাস্তাটি দ্রুত পাকাকরণ করা হোক। যেহেতু দেশের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত, এখনও এই এই গ্রামের অর্থাৎ নটাকুলা এই কাজিরহাটের এই নটাকুলা ঘাটের রাস্তাটি এখনও এরকম অবস্থায় রয়েছে অবহেলিতভাবে। আমি আশা করি যে আপনার সদয় এই রাস্তাটি পাকাকরণ হবে, এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়ে যাবে হবে। বিপদগ্রস্ত মানুষেরা খুব তাড়াতাড়ি তাদের এই হসপিটাল হসপিটাল থেকে শুরু করে তাদের কৃষিপণ্য সহজেই বাজারজাতকরণ করতে পারবে, সেই আশা ব্যক্ত করছি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।